সালামটা এই দাড়ি টুপিওয়ালা আগে দিবে না যার দাড়ি আছে তার আগে সালাম দেওয়া যাবে না যদি বলেন কেন আমি যাকে ব্যক্তি একটা দাড়ি চাচা মাল তাকে আমি চিনি না বর্ধমান টাউনে তাকে আমি সালাম দেবো কিভাবে দিবো আমি তো জানি না মালটা কোথাকা ওই দিকে না এই দিকে সালাম দেবো কি করে কিন্তু সে জানে এটা মলি সাহেব তাহলে তার সালাম দেওয়াটা আগে উচিত কিন্তু দুঃখের বিষয় লজ্জার বিষয় মুসলমান সালাম অথচ সালাম দেওয়া তো উত্তর দেওয়া ওয়াজ আমাকে দুবার সালাম দিতে হলো এটা আপনাদের জন্য লজ্জা এটা আপনাদের জন্য লজ্জার বিষয় যে একটা বক্তা বসে দুবার সালাম দিচ্ছে মানে একবারে সালামে আপনারা উত্তর দেন আর যারা দেয়নি আল্লাহর কসম খেয়ে বলছি বলছিগার জেনে শুনে পাপ করলার সালাম দিচ্ছে নিজেকে মুসলমান দাবি করে সে উত্তর দিল না হাদিসে আছে হাজিরত আবু বাক্স সিদ্ধিকার দিয়ে আল্লাহ বলছে যে আমার জীবন দশাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেও আগে সালাম দিতে পারেনি জোরে বলুন সুবহানাল্লাহ সব সময় নবীজি আগে দিয়েছে আজকে আপনার পরিবারে অশান্তি কেন আপনার পরিবারের জিন নেই কেন আপনার সন্তান গাঁজা খोर কেন আপনার সন্তান মাতাল কেন আপনার মেয়ে চরিত্রহীন কেন আপনার মেয়ে বেপর্দা কেন আপনার চরিত্রের কারণে আপনি নামাজ পড়েন আপনি রোজা রাখেন মুখে দাঁড়িয়েও আছে কিন্তু আপনি বাড়িতে প্রবেশ করলে সালাম দেন না ঠিক বললাম না ভুল বললাম ঘরে প্রবেশ করছে মসজিদে এসছেন নামাজ পড়তে মসজিদে ঢোকার সময় সালাম দিলেন বাড়িতে যতবার বাইরে যাবেন যতবার প্রবেশ করবেন ততবার সালাম দেবেন দরজায় আসসালাম আলাইকুম আমি আসছি আপনি সালাম দেন না আপনার সন্তানের মধ্যে সালামের ফিজা আপনার পরিবারের মধ্যে নেই বাড়িতে দুধ কে ধর্ম কেрма হারাম নিজেকে মুসলমান দাবি করে ও মা আর ও মুকেরমা উত্তর দিতে এসে ভাগরে ডি উত্তর এটা আরে তুমি সালাম দেবে আসসালামু আলাইকুম স্ত্রী উত্তর দিবে ওয়া আলাইকুম সালাম বাড়ি সন্তানরা উত্তর দিবে ওয়া আলাইকুম সালাম আসুন ভাত রেডি হয়ে গেছে এইসব সালাম কালাম নেই তো আপনার পরিবারে অশান্তি আসবে না কার পরিবারে আছে আপনার পরিবারে আল্লাহর নাজির হবে না কার উপরে নাজির হবে আমি এখনো বক্তব্য শুরু করিনি এরপরে শুরু করব বক্তব্য কেন বললাম তিরিশ কোটি মুসলমান মুসলমান নেই মোবাইল খুলেন ইন্টারনেট খুলেন দেখতে পাবেন আপনি কি মনে করছেন কেয়ামত অনেক দূরে আছে না কেয়ামতের ছোট ছোট আলামত গুলো এখন হচ্ছে না হয়নি জুম্মার দিনে আজকে শুক্রবার ছিল জুম্মার দিনে ইমামের কোদবা চলছে এরা ব্যবসার গল্প করছে সংসারের গল্প করছে নিজের গল্প করছে এরা এটা কেয়ামতের আলামত নাম্বার দুই রাস্তা ঘাটে রাস্তার উপরে গাধার মতো জিনা করতে লাগবে নারী আর পুরুষ গাধার মতো জিনা করবে নারী পুরুষ এটা ক্যামতের আলামত সাহাবিরা বলেছিলেন ইয়ার রসুল আল্লাহ এমনও কি যুগ আসতে পারে যে রাস্তার উপরে গাধার মতো এরা জিনা করবে আল্লাহ রসুল বললেন অবশ্যই আসবে আজকে সেই দিন এসে পৌঁছে গেছে সেই আলামতে এসে পৌঁছে গেছে নাম্বার তিন পর আপন হবে আপন পর হয়ে যাবে ভাইয়ের দুঃমন ভাই হবে আর তার বন্ধু হবে তার আপন প্রতিবেশী হবে আপন কিন্তু মায়ের পেটের ভাই হবে দুশ্মন আপনি খালি খুঁজে নেন আপনার গ্রামে আপনার পরিবেশে আপনি খালি খুঁজে নেন কার দুশ্মন ভাই ভাইয়ের জানে দুশ্মন কিয়ামতের আলামতে মানুষের কাছে মুসলমানের কাছে হারামটা এমন ভাবে তারা ব্যবহার করবে যেমন ওটা নয় হালাল মনে করবে দেখো মদ হারাম না হালাল কথা বলে না হারাম ইলেমবাজার থানায় যে কি মুসলমান ছেলে মদ খায় মদ বিক্রিও করে ঠিক বললাম না ভুল বললাম আপনার গ্রামে পাবে আপনার এলাকায় পাবেন কিন্তু গ্রামে কোনো বিচার নেই গ্রামে মুসলিমদের কোনো বিচার নেই মদ খাচ্ছে উ খাচ্ছে তোর কি সুদ খাচ্ছে আপনাদের এলাকায় সুদ সুদখর নাই কথা বলে না সুৎখর আছে হ্যাঁ সে তো থাকবি সুৎখর আছে তার বিবি জানে আমার স্বামী কর তার পরিবার জানে আমার স্বামী কর তার প্রতিবেশী জানে আমার স্বামী সুৎখ তার সকল পরিবারের লোক গ্রামের মানুষ মতোয়ালেও জানে সুৎখর আমরা সবাই জানি লোকটা ব্যক্তিটা সুদক্ষ কিন্তু বলতে পারি না আপনাদের বীরভূম ডিস্ট্রিক্টের খবর বলছি গ্রামের নাম বলবো না জায়গার নাম আমি জ্যালসা করেছি সেই গ্রামে দু বছর আগে ইমাম সাহেব আমাকে বলছেন যে হুজুর আমি একদিন জুম্মাই সুদের বায়ান করেছিলাম গ্রামের কটা যুবক রাত বারোটাই ঢুকেছে আমার কামরায় হুজুর পানি পড়াল গো খুলেন আমি খুললাম পানি পড়া তো দূরের কথা আমাকে বলল আপনাকে ওয়ার্লিং দিয়ে যাচ্ছি শেষ বারের মতো এরপরে জুম্মাই যদি কোনোদিন সুদের বায়ান করেন আপনাকে মার্ডার করে দেবো মসজিদের ভেতরে ঢুকে আল্লাহর কসম এই ভাষাটা ইমাম আমাকে বলেছে এই বীরভূম আমি নাম করবো কোন থানাটাও বলবো না যদি আমার বয়ান তারা শুনে অবশ্যই বুঝতে পারবে কোন হারাম করা করেছিল এই কাজ তো শুনবে শুনলে তারা বুঝতে পারবে ইমামকে কে কোন অমুসলিম ভাই লয় মুসলমান যুবক ইমামকে ঢুকে এই ধমকি দিচ্ছে অথচ কোরআনে স্পষ্ট আছে ওহাল্লাল্লাহমান রিয়া সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে হালাল করেছি আল্লাহ রসুল বলেছেন কেউ যদি এক টাকা সুদ খাই মায়ের সঙ্গে আপন মায়ের সঙ্গে জন্মদাতা মায়ের সাথে ছত্রিশ বার জিলা করার সমান পাপ হবে নাউজ বিনাবন নিজের মায়ের সঙ্গে যারা সুদ খাচ্ছেন যারা সুদ কর আছেন তারা সোন প্রতিনিয়ত তুমি নিজের মায়ের সঙ্গে দিনা করার পাপ করছো যারা সুদ খায় তারা যেন ঘোষণা করলো তার সঙ্গে সঙ্গে বললাম আল্লাহর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এই লোক আর মমিন থাকতে পারে কথা বলে থাকতে পারে না কিন্তু আমাদের দেশে সুদখোর মাতাল গাঁজাখোর লটারি বালা যে যেরকমই পাপ করুক জান্নাতে যাবার রাস্তা ঠিক আছে দারুণ রাস্তা আছে এক নম্বর রাস্তা জান্নাতে যাবার যাই করে মরে যা চল্লিশ দিনে মিলাদ দিবে মিলাদ হয় না হয় না কথা বলে না করে চল্লিশ দিনে মিলাদ তার লেগে মুসল্লিরা দুপুর বেলায় বিরিয়ানি করেছে না হলে গোস আর ভাত দোয়া মিলাদ তাই মিলাদ মানে হচ্ছে মিলাদের অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাহ আলী সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয় কোন বাপের বেটা মলবি যদি হাদিস কোরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে চল্লিশ দিনে খানা করে মিলাদ দিতে হয় আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো বীরভূমে আর জলসা করব না ইনশাল্লাহ নিয়ে কোন বাপের বেটা মলবি আছে প্রমাণ দিবে নাই দোয়া চলছে সারা জিন্দগি সুদের ব্যবসা করে মারা গেল সারা জিন্দগি সুদ খেয়েছে মারা গেল অসুবিধা কিচ্ছু নাই তো খালি একটা ভালো বক্তাকে দাও দিয়ে দেয় ভালো হয় ভালো বায়ান করতে পারে দামি বক্তা এনেছে মিলাদ দিবে দোয়া করবে জান্নাত হুজুর দোয়া করে দিয়েছে তোর হুজুর উমার খাবে তুই তো খাবি রেডি খা কবরে যাওয়ার পরে বুঝতে পারবে আমাদের জান্নাতে আরো কত সহজ জানে মাদ্রাসার জলসা হয় হয় না হয় না মাদ্রাসার জলসা আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না মসজিদের জলসায় মাদ্রাসার জলসায় আদায় হয় আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয় বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল সুদ খোর মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে বক্তাও তাকে চিনে না আর গ্রামের লোকও জানে না পাশের গ্রাম থেকে জলসা শুনতে সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুল লাইন হুজুর তো জান্নাতে ঢুকুছে এখানে হাত দিয়ে সুর করে তাহলে এখানেই টাকাটা দেবে ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা আর হুজুর দোয়া করছে

বড় কষ্টের বিষয় যে ব্যক্তি প্রকাশছে জিত করে সুদ খাবে জেনে শুনে হারাম জিনা করার পাপ হবে যে ব্যক্তি সুদ খাচ্ছে এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করে উচিত হবে না কি করা দোয়া করা আরে আমরা মলবিরা অনেক দূরের কথা বাপ তাহার নামাজ পড়ে বেটা মদের ব্যবসা করে বাপ হাজি সাহেব গাঁজার ব্যবসা করে মদের ব্যবসা করে হোটেল খুলে ভালো করে শুনবেন গায়ে লাগা কথা কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে অতটা মানুষ এগুলো গুরুত্বই দেয় না কোনো ব্যাপার নেই বাপ তাহার পূজা বুঝা বাপ হজ করে এসছে ছেলে হোটেল করেছে মদ বিক্রি করছে হোটেলে বসে মদ খাচ্ছে সারা মদে কেটে গেল জীবনে মসজিদে পা রাখলো না জীবনে আল্লাহ আল্লাহ অথচ দুঃখের বিষয় কি জানেন এই ব্যক্তি যখন মারা যাচ্ছে বাপ মিলাদ দিচ্ছে বাপ দোয়া করছে সেই বাপকে বলি শোনো গায়ে আপনার লাগবে ইয়াসিন মানা করেছে দোয়া করো না এটা আমার মানা নয় আপনারা বলুন তো নবীজি সাল্লা সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে কেউ নেই অনেক লম্বা সময় আমার কাছে কম অনেক লম্বা আল্লাহ রসুল চাচা যান কলমা না পড়ে দুনিয়া ছেড়েছে অস্বীকার করেছে কলমা পড়তে আমি কলমা পড়তে পারবো না দুনিয়া ছেড়েছেন আল্লাহ রসুল সাল্লাম আল্লাহর কাছে কেটেছেন আল্লাহ তুমি আমাকে যতদিন নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইব আল্লাহ উত্তর দিয়েছেন যখন চাচার জন্য ক্ষমা চাইছে কোরআনে আছে আল্লাহ মুশ্রিক হে মমিন আর আমার নবী তোমরা শোনো তাদের জন্য উচিত হবে না মুশরিক বেইমান কাপের আর বদ্দিন মারা গেলে তাদের জন্য দোয়া করা যদিও তারা নিকটতম আত্মীয় হয় নবীজি কাল্লা নিষেধ করলেন তুমি আর চাচার জন্য দোয়া করতে পাবে না যেহেতু তোমার চাচা আল্লাহ বিরোধী আমার রসুল বিরোধী আমার তিন বিরোধী মুশরিক হয়ে মারা গেছে তার জন্য দোয়া করা যাবে না মুশরিক বড় কষ্ট লাগে রসুলের একটা হাদিস শোনায় আখরি যাওয়া নাই আমার উম্মতের মধ্যে কিছু উম্মত উম্মত মুশরিক হয়ে যাবে কবরের পূজা করতে লাগবে গাছের পূজা করতে লাগবে তারা মাটির মূর্তির পূজা করতে লাগবে আখরি জামানায় শেষ জামা নাই হয়ে যাবে